হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? চলে আসলাম আবার নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে আমার গন্তব্য হচ্ছে মুন্সিগঞ্জ থেকে নারায়ণগঞ্জ লঞ্চঘাট। তো শুরু করা যাক। আমি যেহেতু মুন্সিগঞ্জ থেকে নারায়ণগঞ্জ লঞ্চে ভ্রমণ করব, সেহেতু আমি চলে আসলাম মুন্সিগঞ্জ লঞ্চ ঘাট। তো লঞ্চ ছেড়ে দেওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। ওইখানে দড়ি খুলে দেওয়া হয়েছে। তো এখানে দড়ি খুলে মাস্টার সাহেব লঞ্চটি স্টার্ট দিল এবং ব্যাক গিয়ারে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে রওনা করলো। বৃষ্টি শেষে আকাশে রৌদ্রোজ্জ্বল একটি আভাস পাওয়া গেল, যেহেতু রোদ আর ওয়েদারে সুন্দর একটি বিকাল। এদিকে দেখতে পেলাম নদী দখল করে অবৈধভাবে জাহাজগুলো নোঙর করা হয়েছে। বিভিন্ন সিমেন্ট কোম্পানির মালিকরা যেন নদীর মালিক হয়ে গেছে। নদী যেন অসহায়, এগুলা দেখার কেউ নাই। এদিকে দেখতে পেলাম নদী থেকে অবৈধভাবে ড্রেজিং করে বালু উত্তোলন করা হচ্ছে। এই বালু আবার বল গেটে লোড করা হচ্ছে। বল গেটগুলো আবার বিভিন্ন জায়গায় যাবে এবং আনলোড করবে। এদিকে দেখতে পেলাম ছোট্ট একটি পাহাড় ধসে পড়ছে, তারই পাশে রয়েছে ময়লার আস্তানা। কিছুক্ষণ পরেই দেখতে পেলাম শাহ সিমেন্ট এবং কিছুক্ষণ পরেই দেখতে পেলাম মেট্রো সিমেন্ট, তারপরেই দেখতে পেলাম প্রিমিয়ার সিমেন্ট। এই তিন কোম্পানি শীতলক্ষ্যা নদীর কুল ঘেঁষে বয়ে গেছে। নদীর সাইড দিয়ে বয়ে গেছে প্রকৃতি। এই প্রকৃতি উপভোগ করতে করতে আমরা ছুটে চলছি নারায়ণগঞ্জের দিকে। এদিকে দেখতে পেলাম বলগেটগুলো সারি সারিভাবে নোঙর করা রয়েছে। এই বলগেটে রয়েছে ফ্ল্যাশ। এই flash Premier Cement company unload করে থাকে। এই বলগেটগুলো ভাড়া করে আনা হয়। কিছুক্ষণ পরেই আমরা চলে আসছি মদনগঞ্জ লঞ্চঘাট। একটা সময় এই ঘাটের খুব সুনাম ছিল। কালের পরিবর্তে এখন আর এই ঘাট দিয়ে যাত্রীরা পারাপার হয় না। যদিও ছোট ছোট লঞ্চগুলো এই ঘাটে ঘাট দিয়ে থাকে। কিছু যাত্রী নামলেও ওঠার মতো যাত্রী এখানে ছিল না। একটা সময় এই ঘাট আমরাই পারাপার হতাম। এখন শীতলক্ষ্যা সেতু হওয়ার পর থেকে গত দুই বছরে এখান দিয়ে কোনো যাত্রী পারাপার হয় না। ফলে অলস সময় পার করছে ট্রলার চালকরা।
কয়লাঘাট ব্রিজ হওয়ার পর থেকে ফরাজিকান্দাবাসী অনেক কিছুর পরিবর্তন দেখেছে। যেসব যানবাহনগুলো সাইনবোর্ড দিয়ে মদনপুর যেত, সেগুলো এখন শীতলক্ষ্যা ব্রিজ পার হয়ে চলে যাচ্ছে। ফলে তাদের অনেক সময় বেঁচে যাচ্ছে আর কম সময়ের মধ্যে তারা আবার ব্যাক করে আসতে পারতেছে। এটা হলো মাস্টার ব্রিজ, যেখানে বসে একজন মুরব্বী এই লঞ্চটাকে কন্ট্রোল করতেছে। নিচের তলায় রয়েছে ইঞ্জিন রুম, ওইখানেই রয়েছে যাত্রীদের বসার সিট। অনেকেই নিচে বসে ভ্রমণ করে। এটা খুবই ঝুঁকিপূর্ণ, যেহেতু ছোট লঞ্চ যে কোনো সময় উল্টায় যেতে পারে। আমাদের লঞ্চটি একটি বলগেট ওভারটেক করে গেল, কিন্তু এই বলগেটটি আদৌ কি নিয়ম মেনে চলে? এমভি মিশু, এই লঞ্চটিও যাবে নারায়ণগঞ্জ। শীতলক্ষ্যা নদীর কুল ঘেঁষে বয়ে গেছে একটি ওয়াকওয়ে, যেই ওয়াকওয়েতে কোনো দর্শনার্থী আসে না, কিন্তু কেন? ওই যে দূরে দেখা যাচ্ছে জাহাজগুলো, এই জাহাজগুলোর জন্য নারায়ণগঞ্জের বড় বড় ভবনগুলো দেখা যায় না। এগুলার একটি দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করছি। এটা হলো বন্দর খেয়াঘাট। প্রতিদিন হাজার হাজার মানুষ এখান দিয়ে ট্রলারে পারাপার হয়। এখানে একটি ব্রিজের ব্যবস্থা করলে ভালো হতো, কিন্তু অতীতে কয়েকবার আশ্বাস দিয়েও বাস্তবে কোনো রূপ দিতে পারেনি। অবশেষে আমি চলে আসলাম নারায়ণগঞ্জ লঞ্চঘাট। এটা হলো নারায়ণগঞ্জ লঞ্চঘাট। এখান থেকেই আমি আমার জার্নি সমাপ্ত করছি। আমার পেজটা যদি ফলো দিয়ে থাকেন ধন্যবাদ, আর যদি ফলো না দিয়ে থাকেন এখনই ফলো করে দিন। ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন।